21 নম্বর পাস, সেখান থেকে ডোডোস, Augustine, hat-trick, good ball Yakubu, yes, hand ball penalty. এখানে আমাদের বাংলা তথা ভারতের গর্বের অহংকারের গোলরক্ষক রয়েছে। শর্ট সেভ, আমি বলছিলাম যেটা ড্যানিয়েল যে ধরনের ফুটবলার, ড্যানিয়েল আসানো বল, ড্যানিয়েলের হেড, দারুণ সেভ ভাস্কর, রাখতে পারলেন না। ড্যানিয়েল ছোটখাটো ফুটবলার দেখে মনে হবে না, অত্যন্ত গুণী খেলোয়াড়। এবং দীপক, ডোডোস, রাজা, ফিরোজ, আত্মবিশ্বাস তুঙ্গে এখন গোটা দলটার। ফার্স্ট হাফেই 2-0। অগাস্টিন, গুড বল ফিরোজ, এবং কিন্তু তাদেরই হলো, এক গোলে আপাতত পিছিয়ে রয়েছে। রাজা, রাজা থেকে ডোডোস, ডোডোস বল দখলের লড়াই, রেফারি প্লে অন রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছে ইয়াকুবু, ইয়াকুবু থেকে ড্যানিয়েল, কিন্তু ওখানে দীপক রক্ষণভাগের স্তম্ভ। দীপক আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা করছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ বাড়িয়ে দিয়েছেন বল অগাস্টিনকে।
অগাস্টিন
অগাস্টিন ব্যাক টু রাজা, সেখান থেকে স্কোয়ারে র্যান্টা, বাম প্রান্ত থেকে ডান প্রান্তে
এবার আক্রমণে গোলের খোঁজে।
র্যান্টা, দূরপাল্লা শট সামলাচ্ছেন দীপক, অনবদ্য ডিফেন্স আগলাচ্ছেন। দীপককে আমরা দেখেছি তার খেলা কলকাতা মাঠে।
কাজ করে লাইট একটু কমা দেখি কি কেমন হয়।
আরো একবার ধন্যবাদ জানাই
আর উপরে লাইট বাড়াও,
গিরি মেমোরিয়াল ট্রাস্টের সমস্ত সদস্যদেরকে।
উপরে ব্রাইটনেস বাড়াও, ফুল বাড়াও।
Special thanks goes to Shankar Giri and also our MLA Mr. Shubho.
Yakub.
O Dipak, guard of wall আমি অন্তত বলি, চীনের প্রাচীর দীপক, ডোডোস, রাজা, ফিরোজ, আত্মবিশ্বাস তুঙ্গে এখন গোটা দলটার। ফার্স্ট হাফেই 2-0। অগাস্টিন, গুড বল ফিরোজ, এবং অগাস্টিন, গুড বল ফিরোজ, এবং
তৃতীয় তারক হেমব্রম বলতে পারি।
এই কারণেই বলে বোধ হয় খেলাধুলায় বলুন, যে কোনো কাজে বলুন, মাথক পড়াশোনায় যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ফোকাসটা রাখতে হবে। যেটা নিয়ে আপনি এগোচ্ছেন সেদিকে ফোকাস রাখবেন, 100% এফোর্ট দেবেন, তাহলেই কিন্তু সাকসেস পাবেন। আমরা দেখতে পেলাম সেটা এই মাঠে।
একটু মাথা গরম করে ফেলে এএনএস বয়েজ ক্লাব নিশান আপাতত তারা অনেক পেছনে পড়ে গেছে।
ইয়াকুবু শেষে গোলটি করতে পারবে কি না?
3-0 রেজাল্ট আপাতত। দীপক ওয়ান সেকেন্ড যেন দীপ জ্বালিয়ে রেখেছে ওখানে রক্ষণভাগে, কার রক্ষণভাগ সামলাচ্ছেন। আর এরকম একজন রক্ষণভাগের প্লেয়ার থাকলে গোলরক্ষকের কোনো অসুবিধাই হয় না।
বড় মাঠে খেলতে ভালো খেলে।
ভাস্করকে সেটাই আমরা দেখতে পাচ্ছি।
Side 9 side 11 side Augustine.
খেলাটাকে স্লো করার চেষ্টা করছে, এই 2 মিনিট অ্যাডেড টাইমটাকে স্লো আপ করে ক্লোজ ডাউন করার চেষ্টা করছেন। আমাদের মঞ্চে দুই গেস্ট রয়েছেন যারা football এর জগতের সুনাম অর্জনকারী football. অগাস্টিন, আমি আগেই বলেছি গোল মেকার, গোল করার এবিলিটি তার আছে। ফিরোজ ছোট্টখাট্ট ফুটবলার, দেখে মনে হবে না, অত্যন্ত গুণী খেলোয়াড় এবং ছোট্টখাট্ট ফুটবলার, দেখে মনে হবে না, অত্যন্ত গুণী খেলোয়াড় এবং গোল। 4 নম্বর গোল করে যাচ্ছে, গোল করলো রাজা। 4 নম্বর গোলটি হয়ে গেল। কৃষ্ণ রয়েছে তার পায়ে, তবে তাকে একটু ওভারল্যাপ করতে হবে, তাকে অনেকটা জায়গা কাভার করতে হবে যদি গোল পরিশোধ করতে হয়। ইয়াকুবু ড্যানিয়ালকে দেখুন কোথায় নেমেছে। ড্যানিয়াল ন্যাচারালি টুয়ার্ড ড্যানিয়েল, আসন বল, ড্যানিয়েলের হেড, দারুণ সেভ ভাস্কর, রাখতে পারলেন না ড্যানিয়েল। ড্যানিয়েল আসন বল, ড্যানিয়েলের হেড, দারুণ সেভ ভাস্কর, রাখতে পারলেন না ড্যানিয়েল। সময় কিন্তু এখনো আছে। 4-1। ড্যানিয়েল গোল মেকার, দারুণ সেভ করেছিলেন ওখানে গোলরক্ষক ভাস্কর, কিন্তু ফিরতি বল ড্যানিয়েলের পায়ে, ড্যানিয়েল বল জালে জড়ালেন। ডোডোস ব্যাক টু র্যান্টা, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে র্যান্টা, গুড বল ডান প্রান্তে ফিরোজ, ফিরোজ টোকাটা বেশি হলো না, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন বল কৃষ্ণ ড্যানিয়েলকে, ড্যানিয়েল ইয়াকুবু গোল হতে পারে, দারুণ ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষক ভাস্কর বেরিয়ে এসে আউটিংটা খুব ভালো, সেখান থেকে বল পেয়ে গেছে ফিরোজ, ফিরোজ ব্যাক টু গোলরক্ষক ভাস্কর। রেজাল্ট আপাতত 4-1। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা ফিরোজ, ব্যাক টু র্যান্টা, বল সাইড লাইনের বাইরে, এক্ষেত্রে handball. First time referee advantage. Good ball, Augustine রাখতে পারলে না, বল পেয়ে গেছে Krishna, forward pass Daniel, Daniel chance আছে, ডান পায়ে কাট করেছেন ড্যানিয়েল, শট ওই অ্যাঙ্গেল। ডুমুরদহ ডিএমএস আপাতত এগিয়ে চলেছে। র্যান্টা, র্যান্টা থেকে ডোডোজ, র্যান্টা forward pass Augustine, back to ডোডোস, বাপায়ে grounder, চমৎকার সেভ গোলরক্ষক সঞ্জু, সেখান থেকে ডোডোস ওয়ান সেকেন্ড, এবারে বলের তলায় একটু ভীষণ, তিনটে গোল পরিশোধ করতে হবে। দেখা যাক সঞ্জু, সময় তাদের হাতে কম, ভাসানো বল, ড্যানিয়েল রেফারিকে বোঝাতে চাইছেন কোন রকম কার্ড হবে না এটা। ইয়াকুবু রেফারির উপরে প্রেসারে রাখলেন, ফাউল হয়েছে ঠিকই, উঠে দাঁড়িয়েছেন Yakubu. Set piece, corner of the box, ভালো জায়গা, এখান থেকে কিন্তু গোল এক্সপেক্ট করা যায় যদি প্ল্যানকে এক্সিকিউট করা যায়। দেখা যাক, কিক নেওয়ার জন্য তৈরি সঞ্জয় মান্ডি, ব্যাক টু গোলরক্ষক Sanju, aerial ball, outside the box, maybe outside the box, handball. আসলে হ্যান্ডবলে দেখার বিষয় যেটা, আপনার শরীর থেকে হাত কত দূরে রয়েছে। এনএস বয়েজ ক্লাব নেশন, সুযোগ আছে। ড্যানিয়েল সামনে মানব প্রাচীর, ড্যানিয়েল পরিকল্পনা নিচ্ছে, পাশাপাশি গোলরক্ষক ভাস্কর দারুণ ডান দিকে ঝাঁপিয়ে পড়ে রুখে দিলেন। আশার আলো জেগেছিল ব্যবধান কমানোর, সেটা আর হয়ে উঠল না। দীপক হেড করে ক্লিয়ার করেছেন, সেখান থেকে ইয়াকুবু, ইয়াকুবু ব্যাক টু গোলরক্ষক সঞ্জু, সঞ্জু ভাসানো বল বক্সের ভেতরে, দীপকের হেড ক্লিয়ারেন্স, ফাইনালি ডোডোস বাড়িয়ে দিয়েছেন অগাস্টিনকে, অগাস্টিন চমৎকার বলটা বের করে নিয়েছেন অগাস্টিন, ফরওয়ার্ড পাস ফিরোজ, রিসিভটা ঠিক হলো না। One second Firoz, back to Ranta, Long back pass Bhaskar. Firoz ছোট্টখাট্ট ফুটবলার, অত্যন্ত ভালো ফুটবলার। ঠিক এরকমই হাইটে আমরা ফুটবলার দেখি তারক হেমব্রমকে, বাসু মান্ডিকে। দীপক হোল্ড করছেন, নিজেদের মধ্যে পাস খেলছেন, এটাই স্বাভাবিক। 4-1 রেজাল্ট, যেখানে 4-2 হতে পারতো, ড্যানিয়েল মিস করে গেলেন penalty. দীপক, ফিরোজ, দারুণ পাসিং football, পাসিং এক রয়েছে। দীপক ফরওয়ার্ড পাস, বাম প্রান্ত বরাবর ডোডোস, ডোডোস বাপায় কাট করে ভেতরের দিকে ঢোকার চেষ্টা কাউন্টার অ্যাটাকে। ওখানে Raja lose the ball position, সেখান থেকে কৃষ্ণ ব্যাক টু গোল রক্ষক সঞ্জু বাড়িয়ে দিয়েছেন বল। সঞ্জয় মান্ডি দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছে মনোজ জায়গায়, সঞ্জয় সুইচ করেছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে। মঙ্গল আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, মঙ্গল বাড়ানো বল, মিস পাস, প্রায় 19টি পাস খেলে ফেললেন। 20 নম্বর পাস রাজা ডান প্রান্ত বরাবর ডান পায়ে কাট করেছেন স্কোয়ারে।
করলেন অগাস্টিন।
এবছর টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক অগাস্টিন, একবার হাততালি হোক সবাই মিলে।
Change change
কেন ডিএমএস এ অগাস্টিনকে মাঠে নামানো হলো?
DMS.
Play Augustine, যে কারণে তাকে মাঠে নামানো হয়েছে সেই কাজটি করে দিয়েছেন অগাস্টিন।
অগাস্টিনের বদলে কিন্তু কেলভিন নামলো।
3টি গোল করেছেন তিনি, একটি গোলে অ্যাসিস্ট করেছেন। ম্যান অফ the ম্যাচের দৌড়ে অনেকগুলো পয়েন্ট কালেক্ট করে নিয়েছেন এবং obviously man of the match তিনিই হবেন। ইয়াকুবু হাত ছুঁয়েছিল তার। একটা সামান্য ঘটনা সেটা অনেকটাই ব্যাকফুটে করে দিল এএনএস বয়েজ ক্লাব নিশান দলকে। এটা ওভারকাম করে নিতে পারতো, কিন্তু মাথা গরম করলে খেলাধুলার মাঠ বলুন, যে কোনো ক্ষেত্রে বলুন, আপনি সেই জায়গাটা থেকে দূরে সরে যাবেন, ফোকাসটাকে সেই জায়গায় রাখা হবে না। কৃষ্ণ ভালো ফুটবলার, ব্যাক টু সঞ্জু, 5টি গোল কনসিড করেছে কৃষ্ণ। সঞ্জু, এই খেলার আর কিছু নেই, কেননা 5টা গোল ফিরোজ, না ওখানে দীপক, ফাইনালি ক্লিয়ারেন্স ডোডোজের, বল চলে গেল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং। আমাদের পর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, প্লেয়ারের পজিশন দেখছেন, ব্যাক টু সঞ্জু।
কৃষ্ণ সুরে।
5-1 রেজাল্ট আপাতত, সময় প্রায় শেষের দিকে, দেখা যাক রেগুলেশন টাইম
খেলা শেষ, রেজাল্ট ফাইনাল 5-1, আর কি হবে?
প্রায় শেষের দিকে। ড্যানিয়াল রিসিভটা ঠিক হয়নি, ক্লিয়ার করে দিয়েছে ডোডোস, সেখান থেকে ফিরোজ, ফিরোজ থেকে রাজা, ব্যাক টু ডোডোস, বাড়ানো বল মিসপাস হয়ে গেছে, না ওখানে বল পেয়ে গেছে কেলভিন, আনমার্ক অবস্থায় কেলভিন,
ডিএমএস 5, ডোডোস
6 নম্বর গোল কেলভিন।
কেলভিন সুযোগ,
যা
shot, again Kelvin, back to Renta.
কি করলো এই জায়গাটা?
5-1, Firoz back to Bhaskar. Regulation time প্রায় শেষের দিকে, অ্যাডিশনাল টাইম কতটা হয় সেটাই দেখবার বিষয়, তবে সময় খুব একটা দ্বিতীয়ার্ধে নষ্ট হয়নি। ইনজুরি টাইম ক্ষেত্রে বল চলে গেছে ভাস্করের পায়ে, বাড়ি দিয়েছে বাম প্রান্ত বরাবর দীপককে, নিজেদের মধ্যে পাস খেলে ক্লোজ ডাউন করার চেষ্টা। ভাস্কর ফরওয়ার্ড পাস, ফিরোজ ডান প্রান্ত বরাবর রেন্টা, সেখান থেকে কেলভিন, বাপাটা কথা বলে কেলভিনের, বাড়ি দিয়েছেন বল ডোডোসকে, ডোডোসের বাপা ডান পা দুটোই সমান তালে চলে, ডোডোস শট কিন্তু সরাসরি গোলরক্ষক।
এগেইন এগেইন ডোডোস ডোডোস বলে
সঞ্জু বাড়ি দিয়েছেন ড্যানিয়েলকে, ড্যানিয়েল কিছু করে উঠতে পারলেন না, ভালো ফুটবলার ড্যানিয়েল,
ফিউজ হয়ে গেছে আজ।
5 সাইডের
ড্যানিয়াল ক্লান্ত হয়ে গেছে।
ড্যানিয়েল সে
বিরাট প্লেয়ার, 6 সাইড 7 সাইডে, 7 সাইডে একটু অনেকটা জায়গা কাভার করতে হয়, এক্ষেত্রে চার্লস কিংবা জুয়েল বেটার। রাজা স্কোয়ারের রেন্টা, কেলভিন, কেলভিন অনেকটা জায়গা কভার করতে পারেন, এক্ষেত্রে মিসপাস, বল পেয়ে গেছে ইয়াকুবো, এটা কি করলেন ইয়াকুবো, এরই সাথে রেফারিদের বাঁশি, গেম ওভার, ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো যোগ্য দল
ইয়াকবু গোল।
5-1 জয়লাভ করলো ডিএসএস
হিসাবে ডুমুরদহ ডিএমএস দল, তারা চলে গেল ফাইনালে প্রথম দল হিসাবে।
ডুমুরদহ।